হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি নীতিমালার গল্প শুনতে চাও? আমি আমার নাতি মিভানকে নীতিমালার একটা গল্প বলছি, তোমরাও তাহলে শুনে নাও। খরগোশ আর কচ্ছপের গল্প। এক বনে খরগোশ আর কচ্ছপ পাশাপাশি বাস করত। দুজনের মধ্যে বেশ বন্ধুত্বও ছিল, কিন্তু মাঝে মাঝে তাদের মধ্যে ঝগড়াঝাটি যে হতো না তা কিন্তু নয়। খরগোশ খুব জোরে ছুটতে পারত, যেমন বাতাস ছোটে ঠিক তেমনি। আর কচ্ছপ খুব আস্তে আস্তে হেলে দুলে চলতো। একদিন খরগোশটি কচ্ছপের এই হাঁটা দেখে হেসে ওঠে এবং তাকে বলে, তোমার হাঁটার যে ছিঁড়ি, দেখলেই হাসি পায়। তাকে ব্যঙ্গ করতে দেখে কচ্ছপ কিন্তু তখন গম্ভীর হয়ে যায় এবং তখন সে খরগোশকে গম্ভীর কণ্ঠে বলে, এতে হাসার কি আছে? চলো আমরা দৌড় প্রতিযোগিতায় নামি, দেখি কে জোরে ছুটতে পারে। খরগোশ এ কথা শুনে হো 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 করে হেসে উঠল। বলল, প্রতিযোগিতা? তা কার সঙ্গে? তোমার সঙ্গে? বলে আবার হো হো করে হাসতে লাগলো খরগোশ। তুমি যখন নিজের মুখেই বলছো তাহলে রাজি হতে হয়, এ কথা খরগোশ বলল। খরগোশ আরও বলল, তাহলে কত দূর যাওয়ার প্রতিযোগিতা হবে আর কখনই বা তা শুরু হবে? কচ্ছপ বলল, এখনই শুরু হোক। ওই যে দূরে নদীর ধারে একটা অশ্বত্থ গাছ দেখতে পাচ্ছ, আমরা কে ওই গাছটার কাছে আগে পৌঁছাতে পারি, যে আগে পৌঁছাবে সেই জয়লাভ করবে। এরপর শুরু হলো খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতা। খরগোশ তো এক দৌড়ে অনেকটা এগিয়ে গেল। পেছন ফিরে দেখল কচ্ছপ তখন অনেক দূরে পড়ে রয়েছে। আর সেদিন রোদের কিন্তু প্রচণ্ড তেজ। খরগোশ কিছুটা এগিয়ে গিয়ে একটা গাছের নিচে ছায়া দেখে সেখানে বসে পড়ল। ভাবলো, এখানে বসে একটু বিশ্রাম নিয়ে নিই, কচ্ছপ তো অনেক দূরে রয়েছে, কচ্ছপের আসতে অনেক দেরি আছে, একটু বিশ্রাম নিয়ে তারপর আবার আমি দৌড়াতে শুরু করব। সেখানে খুব সুন্দর হাওয়া বইছিল আর ওই হাওয়ায় তার চোখটা এঁটে এসেছিল। গাছের নিচে বসে থাকতে থাকতে খরগোশ সেই গাছের ছায়াতে ঘুমিয়ে পড়ে। খরগোশের যখন ঘুম ভাঙে তখন সে পেছন ফিরে দেখতে পায় ওখানে কিন্তু কচ্ছপ ছিল না। কচ্ছপ কি করেছে, আস্তে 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 হাঁটতে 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 সে পৌঁছে গিয়েছে সেই নদীর ধারে অশ্বত্থ গাছের তলায়।
আর সেখানে গিয়ে সে চুপ করে বসে বিশ্রাম করছিল। আর এদিকে বেলা পড়ে এসেছে। খরগোশ দেখলো যে কচ্ছপকে দেখতে যখন পাওয়া যাচ্ছে না, আমি দৌড় দিই, আমি কচ্ছপের আগেই সেখানে পৌঁছে যাব। তাই খরগোশ দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে যখন সে অশ্বত্থ গাছের নিচে পৌঁছালো, দেখতে পেল তার আগেই সেখানে কচ্ছপ পৌঁছে গিয়েছে। এই গল্পের নীতিকথা হলো, ধীর স্থির ব্যক্তিরাই প্রতিযোগিতায় জয়লাভ করে। নীতিকথার গল্পটি যদি ভালো লাগে তাহলে subscribe করে সঙ্গে থাকার অনুরোধ রইল। টাটা, আবার দেখা হবে।